Hello everyone, good morning. আমি অর্পিতা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। Arpi's Dreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 9:30। সকালে ব্রেকফাস্ট বানিয়ে আমি স্নান পুজো টুজো করলাম। এখন আসলাম আমার জন্য খাবার বানাতে। সকালবেলা শুধু এই যে রুটি বানিয়েছি, কালকে রাতে তো নিরামিষ সবজি ছিল, সেটা একটু গরম করে বাবানের বাবাকে দিয়ে দিয়েছি। তো এখন আমার জন্য এই যে রুটি বানাচ্ছি। আর আমার বাবান এখনও ওঠেনি, শুধু ছোটোই উঠেছে। স্কুল ছুটি, ওই জন্য আর ডাকও দেই না, ঘুমোচ্ছে ঘুমোক। এই কয়েকদিন একটু আরামে ঘুমোতে পারবে, তারপর স্কুল শুরু হয়ে গেলে তো আবার সেই সকালবেলাতেই উঠতে হবে। দুদিন থেকে জামা কাপড় ধুয়ে দেওয়া হয় না, ভাবলাম আজকে জামা কাপড়গুলো ধুয়ে দিই। এখন সকাল থেকে কারেন্ট নেই, জামা কাপড়গুলো আর ধোয়া হচ্ছে না। কখন কারেন্ট আসবে কে জানে, কয়েকদিন থেকে তো দেখছি সকালের দিকে কারেন্টই থাকে না। ছোটো সেই 7:30টায় আমার সঙ্গেই ঘুমের থেকে উঠে পড়েছে, আর তখন এতক্ষণ তোর বাবার সঙ্গে ছিল, ওর বাবা অফিস চলে গেল। তো এখন কম্বলের ভেতরে ঢুকে একা একা খেলা করছে। তো আমি এখন একটু টিভি দেখতে দেখতে চা খাবো। আর দুদিন থেকে জানো তো, পরশুদিন রাতের থেকে এত মাথা যন্ত্রণা আমার, মাথার এই চামড়া টামড়াগুলো চুলগুলো পর্যন্ত ধরা যায় না, এত ব্যথা। এই মাথার এই চামড়াগুলো পর্যন্ত ব্যথা হয়ে গেছে। পরশুদিন রাতের থেকে কালকে সারাদিন একটু পরে পরে শুধু তেল দিয়েছি আর মাথা এরকম এরকম করেছি। তো যাই হোক, মোটামুটি আজকে কমেছে। এখন শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করলাম, একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার এখন চা খাওয়াটা একটা নেশার মতোই হয়ে গেছে। এতদিন তোমাদের বলতাম যে চায়ের নেশা নেই, চায়ের নেশা নেই, কিন্তু এখন সত্যি সত্যি চাটা একটা না নেশার মতো হয়ে গেছে। তবুও ডেইলি দিন খাই না। তো আজকে যেমন রুটি হলে আবার সকালবেলা আমার চা দিয়েই খেতে ইচ্ছে করে। সবজি তো আছে, কিন্তু সবজি দিয়ে আমার খেতে ইচ্ছে করছে না, তো এই জন্য একটু চা বানালাম। দুধ নিয়ে আসা যাবে না, দুধ নিয়ে আসলেই চা খেতে ইচ্ছে করে। যেমন আমি আবার লাল চা খেতে পারি না, তবে গলার ব্যথা যখন প্রচণ্ড গলার ব্যথা হয় তখন তো লাল চাই খেতে হয়। তো যাই হোক, চলো ঘরে নিয়ে যাই, তারপর খাওয়া দাওয়া করি। আবার দুপুরবেলায় রান্না বান্না করতে হবে, জানি না আজকে কী রান্না করবো, খেয়ে তো নিয়ে গিয়ে তারপরে প্ল্যান করা যাবে।
It took me like average amount of time that anyone else would have thing to figure out.
How could you not know it's me, Gray? You know me better than anyone.
I guess you're right, but I don't know. I made it! I beat the whole thing! I think you lost.
I think I lost too.
Help is disappearing!
Oh, Gray, I lost!
Well.
তো এই যে বাবান ঘুমের থেকে উঠলো ফ্রেশ ট্রেশ হয়ে, এখন খেতে দিয়ে দিয়েছি। ওর বায়না আজকে এগরোল বানিয়ে দিতে হবে, তো এগরোল বানিয়ে দিলাম বাবান ছোটো দুজনকেই। ছোটো তো সকালে আমার সঙ্গে খেয়েছিল। তো এতক্ষণে এই যে কারেন্ট আসলো, তো কাপড় চোপড় সব দিয়েছি, পাইপটা বাথরুমের ভেতরে দিতে ভুলে গেছি, সব জল এইদিকে এসে পুরো ভিজে গেছিলো। কাছাকাছি করলাম, তারপর আবার মুছে টুছে রাখলাম। তো এইদিকে দেখো আমি ডাল বসিয়েছি। তো বাবান আবার আজকে মানে এত বায়না খাওয়ার, আজকে অনেক বায়না, এগরোল বানিয়ে দিতে হবে, দিলাম। এখন কালকে রাতের থেকেই বলেছে আজকে চিলি চিকেন খাবে, চিকেন কিন্তু একদমই খেতে চায় না, তো বলছে চিলি চিকেন আর রুটি খাবে। তো এখন বাবানের বাবা চিকেন এনে দিয়ে গেল, আর বাবানের বাবার অফিসেও এত কাজ, স্টাফও নেই, তো এই কারণে আসতেও পারছে না বারবার করে।
তবে ঠান্ডার দিনের মেন কাজ হলো স্নান করে পুজো দেওয়া, সেটাই হয়ে গেছে মোটামুটি। কাজ মনে করো যে হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। এখন ওই যে প্রায় 11:45টার মতো বাজে, একটার মধ্যে আমার রান্নাবান্না সব কাজ আর কি কমপ্লিট হয়ে যাবে। নিচে সবাই জামা কাপড় মেলে দিয়েছে, নিচে জায়গা নেই, অল্প কয়েকটা জামা কাপড় মেলে দিয়ে আমি ছাদে চলে আসলাম। ছাদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু আজকে রোদের অত তাপ নেই, জানি না শুকোবে কিনা। তিন মা ছেলে মিলেই চলে আসলাম। উফ, দেখা যায় নাকি?
আমিও যাবো।
তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো এখন একটু মোবাইল দেখছি। কি হয়েছে জানো তো, তো ওই যে তখন কাপড় মেলতে গেছিলাম, তো কাপড় মেলতে গিয়ে মোবাইল রেখে চলে এসেছি। এখন রান্না টান্না করে ভাবছি একটু মোবাইল দেখি এখন বসে বসে। বাবানের বাবা যেহেতু এখনও আসেনি, কখন আসবে তাও জানি না, ভাবলাম একটু মোবাইল দেখি শুয়ে শুয়ে। এখন মোবাইল আর খুঁজে পাচ্ছি না, মাথাটা গরম হয়ে গেছে। মাঝে বাবানের বাবা একবার এসেছিলো ওই যে চিকেন দিতে, তো ভাবলাম তখন হয়তো মোবাইলটা নিয়ে গেছে, কেননা এই মোবাইলটা ওর মাঝে মাঝে একটু দরকার হয় আর কি। তো এই কারণে ভাবছি নিয়ে গেছে মনে হয়। এখন মোবাইলটা আর খুঁজে পাচ্ছি না, আর ঘরে যেই মোবাইলটা আছে ওই মোবাইলটায় আবার রিচার্জ করা নেই, ফোন করবো সেটাও পাচ্ছি না। তারপর কতক্ষণ পরে হঠাৎ করে মনে পড়লো ছাদে তো রেখে এসেছি মোবাইল, সেই দৌড় দিয়ে ছাদে গেছি। তাও একটা কেমন ভয় ভয় লাগে না যে ইস মোবাইলটা যদি হারিয়ে যায় কী হবে। তো তারপর ছাদে গিয়ে দেখি না ছাদেই মোবাইলটা আছে, তো এই যে নিয়ে আসলাম। এসে এখন বসে বসে মোবাইল দেখছি। বাচ্চাদের স্নান টান করানো সব কিছু হয়ে গেছে, ওরা দুইজনে বসে বসে খেলা করছে। তো আমার তো এখন কোনো কাজ বাজ নেই, বাবানের বাবা এসে দুপুরবেলার পুজোটা করবে স্নান টান করে, তো এই আর কি। তো চলো শুয়ে থাকি, আসলে তো খাওয়া দাওয়া করে আবার একটু ঘুমোতে হবে। দুপুরবেলার ঘুমটা মানে মেন, ওই ঘুমটা না হলে শরীর একদমই ভালো লাগে না, সন্ধ্যাবেলায় এনার্জি পাওয়া যায় না, পড়াতে ইচ্ছে করে না, তারপরে আর কি কাজ বাজ করতে ইচ্ছে করে না। যদি না ঘুমাই সেদিন করে মুড অফ থাকে, কিছুই ভালো লাগে না। কি না ঘুমাও, শুয়ে পড়ো। না শুয়ে পড়ো।
আমি
বর তো দুপুরবেলা আসেনি, অফিস থেকেই চলে গেছিলো লাইনে। তো তারপর আমাকে ফোন করেছে, তখন ফোন করে পাইনি। আসলে ওই যে মোবাইলটা রেখে এসেছিলাম ছাদে, আমিও মোবাইলে দেখিনি যে ও ফোন করেছে। তারপর যখন 1:30 বাজে, ওই যে বললাম যে এখন আসছে না, আমি বললাম 1:30 বাজে এখন ফোন করে দেখি কখন আসবে। এখন ফোন করলাম, তখন ও বলছে যে আমি তো লাইনে চলে এসেছি, আমার যেতে যেতে ওই 4টা 4:30 বাজবে, তোমরা আর কি খেয়ে নাও। তো তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। কতক্ষণ পর ওই যে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়েছি, ওই যে এখন সন্ধ্যাবেলা দেখো দুইজনেই উঠে পড়েছে। আর বাবানের বাবা কিছুক্ষণ আগেই আসলো, স্নান টান করে খাওয়া দাওয়া করে ও গেল হচ্ছে বাজারে, মানে আমিই পাঠিয়েছি কিছু জিনিস নিয়ে আসতে, যেহেতু রাত্রেবেলা চিলি চিকেন করবো আর তার সঙ্গে ভাবছি নান করবো, তো তার জন্য দই টই আনতে হবে, এইসব আনতে আর কি পাঠিয়েছি। এসে তো ব্যাস পড়তে বসে পড়বে, তবে আজকে বলবো একটু হেল্প করে দিতে।
এখন আমি বাবানকে বই পড়াবো, সন্ধ্যার খাবার দাবার দেখি কী খায়, হরলিক্স আছে, তারপর হচ্ছে একটু বই পড়াবো, বইটাই পড়িয়ে তারপর রান্না বান্না করবো। আর ভাল লাগে না ডেইলি দিন একরকমভাবে কাটাতে। আমি তো আজকে আর দুপুরবেলা ঘুমাইনি, ভাবছিলাম একটু ঘুমাবো, তবে ওই যে শোয়ার পরে মোবাইল হাতে থাকলে কি আর ঘুম ধরে? মোবাইল দেখছিলাম, একটু পর পরে ফোন আসে, একবার মা ফোন করে, একবার হচ্ছে শ্বশুরমশাই ফোন করলো, তারপর আবার বাড়িতে মানে শাশুড়ি মার কাছে ফোন করলাম, এই করে করেই কেটে গেল পুরো সন্ধ্যাটা। বাবানকে বইটাই পড়িয়ে 1.5 ঘন্টা হলো রান্নাঘরে এসেছি, সেই তখন থেকে করেই যাচ্ছি করেই যাচ্ছি আয়োজন, এতক্ষণে কমপ্লিট হলো। এই যে এখানে চিলি চিকেনটা রেডি করেছি। আর সকালবেলা এমনি আমি শুধু নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বাকি যেই চিকেনটা আছে সেটা এমনি কষানো করব। তারপর নান বানাবো, সেটার জন্য সব কিছু রেডি করে রেখেছি, মানে ময়দা মেখে টেকে রেডি করে রেখেছি। তো এইসব করলাম। এই দেখো এখনও দুপুরের বাসন টাসনগুলো আছে, মাজা হয়নি, এগুলো মাজবো, আগে মাংসটা বসিয়ে নিই। এইদিকে চিকেন, এইদিকে চিলি চিকেনটা করবো, আর এইদিকে চিকেন কষাটা বানাবো। তো এই দুটো হয়ে গেলে তারপরে বানাবো নানটা। দুপুরবেলার আজকে আর ভাত নেই, একদমই এই কয়েকটা ভাত আছে, তো আজকে আর কি একবারে শেষ হয়ে যাবে রাতের বেলা। বাবানের বাবা এখন পড়াশোনা করছে, আর আমাকে অনেক জামা কাপড় আজকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব দেখি ভাঁজ করে রাখলো। দেখলো আমি এদিকে কাজে ব্যস্ত, ওইদিকে তো বাচ্চারা ওইদিকে পড়াশোনা করছে। পড়াতে বসালে মাথাটা এত গরম হয়, এই বছরটা কোনো রকমে পড়াবো, মানে এই এপ্রিল পর্যন্ত, তারপর থেকে টিউশনে দিতেই হবে, কোনো উপায় নেই, নাহলে আমি ছোটকে পড়াতেই পারবো না। দুজনকে নিয়ে একসঙ্গে বসলে না কারোরই পড়া হয় না, জানো তো। চলো রান্না বান্না করি, মাঝে মাঝে তোমাদেরকে একটু একটু করে দেখাবো, নাহলে আমার রান্না করতে অনেকটা প্রবলেম হয়, যেহেতু আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, আর স্ট্যান্ড নিয়ে সব অ্যাঙ্গেলে না ঠিক মতো বসানো যায় না, এই এক মুশকিল। আর আমি না চিলি চিকেন কিন্তু আজকে ফার্স্ট টাইম রান্না করছি। অতনুর রান্নাঘর সেই চ্যানেলটাই আমি সবসময় ফলো করি, তো সেটার থেকেই আর কি শিখে শিখে এই যে রান্নাটা করছি। নানপুরি আগে বানিয়েছিলাম, তবে চিলি চিকেনটা আজকেই ফার্স্ট। তো আমাদের এই যে চিলি চিকেন রেডি হয়ে গেছে, খুব টেস্ট হয়েছে, মানে পকোড়াগুলো খেতেই এত টেস্ট লাগে, আমরা তো সবাই মিলে পকোড়াই হাফ খেয়ে নিয়েছি। এইদিকে এই যে আটা মাখা আছে, তো এখন নানটা বানাবো। এদিকে চিকেন হচ্ছে, চিকেনটা দেখো দেখে কেমন সাদা সাদা মনে হচ্ছে, দই দিলে আসলে ওই চিকেনটা একটু কেমন সাদা সাদা হয়ে যায়, ভালো কালার আসে না। আর তাছাড়া গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কাও দিইনি, এই যে কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য। কষানো মাংস তবু আলু দিলাম, আলু না দিলে ঠিক মাংসটা জমে না, বাচ্চারা আলু খেতেই বেশি পছন্দ করে।
বাবা করছে, বাবা করে নাই, বাবা ছোট ছোট।
হ্যাঁ
আমি বলি নাই বাবা। ওই আর খালি পেটে করবে, ওই পেট পেটে করবে, এই পেট পেটে করবে। মামা
দিয়ে দাও, দিয়ে দাও ভাইকে। তো আজকে আমাদের খাওয়া দাওয়া করতে অনেক দেরি হলো, এখন হচ্ছে 11:30 বাজে। ভাবছিলাম আমাদের নান কমই হয়ে যাবে, তো এত মোটা মোটা না, খাওয়ার পর তখন বোঝা যায়। তো এটা খাওয়া দাওয়া করে একদম থালা বাসন আজকে ধুইনি, অনেক রাত হয়ে গেছে জন্য। বাবা বলছে চলো শুয়ে পড়ি, ও আবার সকালবেলা ডিউটি আছে, উঠে আমাকে ভাত রান্না করতে হবে, এমনি সব কিছু তো আছেই, তাই কি উঠতে হবে। আমি বললাম তুমি আমাকে ডেকে দিও আমি যদি না উঠতে পারি 7টা 7:30টার দিকে। তো এই তো ব্রাশ টাশ করে মুখ টুক ধুয়ে নিলাম, এখন একটু ক্রিম লাগাতে হবে। এমনিতে তো স্কিন কেয়ার করি না, কিন্তু শীতকালে ওই রাতের বেলায় মানে মুখ ধোয়ার পরে একটু বোরোলিন লাগাতেই হয়। তো এই আর কি, চলো বিছানা টিছানা করবো এখন আবার। আর শুয়ে পড়লেই যে ঘুমিয়ে পড়বো সেরকমটাও না, শোয়ার পরে 1 ঘন্টা মানে অত্যাচার সহ্য করতে হয়, ঘুমাতে চায় না বাচ্চারা, খুবই দুষ্টুমি করে দুইজনে। তো চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। বাবানের আবদারে রান্নাগুলো বানিয়েছিলাম, যেটা তোমাদের বলাই হলো না। দেখো বলতে চেয়েছি, মানে এত টেস্ট হয়েছে কি বলবো, রেস্টুরেন্টের থেকেও মনে হয় ভালো টেস্ট হয়েছে। তো যাই হোক, আরেকদিন রান্না করতে হবে। আর বাড়িতে গেলে করবো না, কারণ বাড়িতে আবার চিলি চিকেন খেতে খুব একটা ভালোবাসে না, ওই জন্য বাড়িতে গিয়ে আর রান্না টান্না করবো না, এখানেই আর কি রান্না করে বাবান যেহেতু ভালোবাসে আমরাই খেতে পারবো। তো যাই হোক চলো টাটা, আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সঙ্গে।